না, আমি চিনতে পারলাম না। তাহলে সেই জামাল জামাল নাকি? চ্যানেলে মনিটাইজেশন হয়নি। ও আচ্ছা, হয়নি, ওয়াচ টাইম কমপ্লিট হয়নি আপনার? তোমার চার হাজার ঘন্টা কমপ্লিট হয়নি নাকি এক কোটি ভিউজ? ইনশাল্লাহ রাকিবুল ভাই, দোয়া করব। মা, এবার বুঝতে পেরেছি। মা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? আর প্লে বাটনের কোডও তো আসেনি। এক লাখ হয়ে গেছে তোমার? এক লাখ কমপ্লিট সাবস্ক্রাইবার? আমি তো কিছুদিন আগে দেখেছিলাম, তখন তোমার এক লাখ ছিল না। এক লাখ না হলে তো প্লে বাটন পাবে না, না? কেমন আছো? ভালো আছি ভাই। ভাই ফার্নিচার হয়েছে, বাট হচ্ছে না, সেট আপ তো হয়নি। আর কোড আসবে গো, একটু সময় লাগবে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে নয়। তুমি ইয়ে করেছো তো, অ্যাপ্লাই করেছো তো? হ্যাঁ বলছি, আর কে বাপি রক্স, প্লিজ তোমরা এনাকে সবাই একটু সাপোর্ট করো। হুম, একশো কে হয়েছে, আলহামদুলিল্লাহ একশো কে হয়েছে। তাহলে দেখো কোডটা পাবে। তাহলে একশো কে হয়ে গেছে, কিন্তু মনিটাইজটা হয়নি। এফবিতে, হ্যাঁ এফবি আইডি আছে, এমডি ফ্যামিলি নামে আছে। এমডি শরীফ, আমি মালদা থেকে, অফিস ছুটি তাই একটু মায়ের ভালোবাসা নিয়ে আসলাম। আচ্ছা, খুব ভালো। आपका स्टेट का नाम क्या है? ওয়েস্ট বেঙ্গল রাকিবুল ভাই, ওয়েস্ট বেঙ্গল। তোমার? হ্যাঁ আচ্ছা, আমার এফবি আছে, কিন্তু আমি এফবিতে অ্যাক্টিভ থাকি না গো, আমার ইউটিউবে বেশি। হ্যাঁ, অ্যাপ্লাইটা করো, মেল মেল পাবে তো, একটা মেল আসবে দেখবা। এমডি শরীফ ভালো আছেন তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো? আর কে বাপি রক্স, হাই হ্যালো। নাবারাতনাম জি রাজ, my job coconut, হ্যাঁ বলেছিলেন কোকোনাট কোম্পানি শ্রীলঙ্কা, बहुत बढ़िया कोकोनट कंपनी, आपने पहले भी कहा था, सॉरी मैंने मैं भूल गया था। আমি তো অ্যাপ্লাইও করিনি আপু। বৃষ্টি, তুমি এক কাজ করো, তোমাকে দেখো মেলটা চেক করে দেখো কোনো মেল এসছে কি তোমার। মেল আসবে তখন তুমি কিন্তু ওই মেলে দেখবে একটা ফর্মের মতো থাকবে, ওখানে অ্যাপ্লাই করতে হবে তোমাকে। রাকিবুল thanks, welcome. Rajdeep, আসসালাম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো, আপনি ভালো? বাপি রক্স, বাপি রক্স বলো। ওকে আপু, হ্যাঁ সবসময় মেলটা চেক করতে থাকবে। আর ওয়াচ টাইম হতে এখন কত দূর? এমডি শরীফ, এই পরিবারে এসে মনের শান্তি খুঁজে পাওয়া যায়, তাই এসেছি। সত্যি খুব ভালো লাগলো আপনার এই কথা শুনে যে আমার পরিবারে এসে আপনি একটা শান্তি খুঁজে পান, এটা শুনে আমার খুব শান্তি লাগলো। এমডি শরীফ। শুভানঙ্কার মণ্ডল, হাই দিদি কেমন আছো, বাড়ি কোথায় তোমার? হ্যালো, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। আপনার বাড়ি কোথায়? আপনি কেমন আছেন শুভঙ্কর মণ্ডল?
আপনি লাইভে আসেন কেন? রাকিবুল শেখ, ও আমি লাইভে আসি কেন আপনারা তো বুঝতেই পারছেন। ইউটিউব যখন আছে তখন আমরা নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য চ্যানেলের পিছনে একটু খাটি, তো ওই জন্য আমরা একটু লাইভে আসি। তাই যতটা পারি একটু ভালো হয়ে আসি, ভদ্র হয়ে আসার চেষ্টা করি, নোংরামো কিচ্ছু করি করার চেষ্টা করি না, ওই জন্যই লাইভে আসি। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা বলি, দেখুন সবাই তো কিছু না কিছু জীবনে করে বলে না, সবারই দ্বারা তো সব কাজ হয় না। তো আমি বেছে নিয়েছি ইউটিউবটাই, আমি নয় আমার মতো অনেক অনেক মেয়ে আছে যারা ইউটিউব করছে, যাদের দ্বারা ইউটিউবটা হয়ে মানে হয়েছে। তো সেই রকমই একটা কাজ ধরেন, এটাও একটা আমার কাজ। ওভার টাইম তো পনেরো কি তোমার watch time one point five four million হয়েছে, বাট তুমি সামনে দেখছো কেন? সামনে দেখলে হবে না তো, তুমি ওয়াইটি স্টুডিও খুলে দেখো নিচে একদম, এটা মোবাইল তো, মোবাইলটার নিচে যাবা, এইদিকে চলে এলা, আর্ন যে আর্ন অপশানটা আছে, আর্ন, আর্নে টাচ করলা, তারপরে নিচে দেখবা লেখা থাকবে ওয়াচ টাইম, ওখানে হচ্ছে অরিজিনাল ওয়াচ টাইম। এটা তোমার টোটাল এই ওয়াচ টাইমটা হবে না। এমডি শরীফ একটু পরে আসছি তাহলে। আচ্ছা দাদা ঠিক আছে, আসবেন, আপনি অনেক জেন্টাল। রাকিবুল শেখ, তাই? না না জেন্টাল নয়। হুম ভালো আছি। হাওড়া শঙ্কর, আচ্ছা হাওড়া থেকে, thank you. Howrah থেকে আসার জন্য আমার লাইভে অনেক ধন্যবাদ। Okay bye, coffee time, see you night. Okay আবার নাইট।